হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে, সুপ্রভাত। কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। এখন হচ্ছে বাজে হচ্ছে নটা।
ছাদে এসে গেছি আর কতগুলো জামা কাপড় মিলিয়ে দেবো। এই যে ধুয়ে নিয়েছি জামা কাপড়গুলো, ধুয়েছি, মেলাবো। জামাগুলো সব মেলিয়ে দিলাম। প্রচণ্ড রোদ্দুর বাইরে।
জামা কাপড়গুলো মেলিয়ে স্নান করে চলে এলাম। আর এই যে খাটের চাদরটা পাতবো। আজকে রান্নাও হয়ে গেছে, সকাল সকাল স্নানও হয়ে গেছে, তা চাদরটা তো পাতা হয়নি, তা ভাবলাম চাদরটা পেতে নিই। আর বাইরে প্রচণ্ড রোদ্দুর, কিন্তু মাঝে মাঝে আবার মেঘলা করছে, কখন বৃষ্টি এসে যাবে তার কোনো ঠিক নেই। যাই হোক, আজকে অল্প কটা কেচে ছাদে মেলিয়েছি। আমার রোজই কাচা থাকে, কম বেশি রোজই কাচা থাকে, তা ওই জন্য আরও তাড়াতাড়ি করে কেচে স্নান করে একবারে মেলিয়ে দিয়ে এসে তারপরে ঘরের কাজ করলাম। কেননা জামা কাপড়গুলো একটু শুকিয়ে গেলে কী হয়, বারান্দায় বা ঘরের ভেতরে মানে খাটের ছত্তিতেও দিয়ে দেওয়া যায়, তাহলে ফ্যানের হাওয়াতে শুকিয়েও যায়। আর শুনছি তো নিম্নচাপ হবে, আবার কোন দিন শুরু হয়ে যাবে বৃষ্টি। এবার মনে হয় পুজোয় বৃষ্টি হবে, আর পুজো এবার যা হচ্ছে, আগে তো বিচার চাই না, বিচার আগে তারপরে সব কিছু পুজো। আচ্ছা, কেননা মনটা একদমই ভালো নেই। একটা অল্প বয়সী মেয়ে, আমারও তো মেয়ে আছে, অল্প বয়সী মেয়ে, মানে অঘোরে প্রাণ চলে গেল, ভাবা যায়? এইসব চিন্তা করলে না গা শিউরে ওঠে। হ্যাঁ, কী কষ্ট বলো, আমারও খুব খারাপ লাগে মাঝে মাঝে এই কথাগুলো মনে পড়ে আর খুব কষ্ট হয়। আমার তো দেখো মেয়ে নয়, কিন্তু মেয়ের মতো, কিন্তু যার সন্তান তার কীরকম অবস্থা বুঝতে পারছো? হ্যাঁ, যাই হোক, রোজই একবার করে চিন্তা করি, দেশের এইরম অবস্থা, মানুষ কি করে স্বাধীনভাবে চলাফেরা করবে। যাই হোক, চাদর পাতা হয়ে গেল, আমি চাদরটাকে ভালো করে ঝেড়ে টান টান করে দিয়েছি। চলো এবার লাঞ্চ। আজকের মেনু হচ্ছে ভাত, বাঁধাকপির তরকারি আর চিকেন কষা। এটাই আজকের লাঞ্চ মেনু।
আমি খেতে বসে গেছি এখন, তোমরাও লাঞ্চ করে নাও। চলো, ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার কমেন্টস করো। যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করো, আর ভিডিওটা প্লিজ একটু দেখো, স্কিপ করো না, দেখো। ডান দিকে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, তাহলে নতুন নতুন ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। টাটা, বাই বাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সেই কামনা করি। আবার আসবো নেক্সট ভিডিওতে।